আইপিএলের মাঝেই খুনের হুমকি পেল মোহাম্মদ শামি। রবিবার ইমেল করে ভারতীয় দলের জোরে বোলারকে খুনের হুমকি দেওয়া হয়েছে। তার ভাই মোহাম্মদ হাসিব উত্তরপ্রদেশের আমরোহার সাইবার ক্রাইম পুলিশ স্টেশনে এফআইআর দায়ের করেছেন। রাজপুত সিন্দার নামে এক ব্যক্তি খুনের হুমকি দিয়ে ইমেল করেছেন বাংলার ক্রিকেটারকে। স্বাভাবিকভাবেই উদ্বিগ্ন শামির পরিবারের সদস্যরা। বিএনএসের তিনশো আট ছাড়াও তথ্য প্রযুক্তি আইনের ছেষট্টি ডি এবং ছেষট্টি ই ধারায় অভিযোগ দায়ের করা হয়েছে। আমরোহার এসপির নির্দেশে শুরু হয়েছে তদন্ত। খতিয়ে দেখা হচ্ছে সম্ভাব্য সব দিক। অভিযুক্ত ব্যক্তি অচেনা বলে জানিয়েছেন শামির ভাই। কী কারণে শামিকে খুনের হুমকি দেওয়া হলো তা বুঝতে পারছেন না পরিবারের সদস্যরা। এই মুহূর্তে সানরাইজ হায়দ্রাবাদের হয়ে আইপিএল খেলতে ব্যস্ত শামি। এখনও পর্যন্ত নটি ম্যাচ খেলে ছটি উইকেট পেয়েছেন তিনি। সোমবার দিল্লি ক্যাপিটালসের বিরুদ্ধে ম্যাচে খেলার সুযোগ পাননি বাংলার ক্রিকেটার। ভারতের চ্যাম্পিয়ন্স ট্রফি জয়ী দলের অন্যতম সদস্য ছিলেন শামি। তো শেষ পর্যন্ত তদন্ত শেষে খুনির প্রসঙ্গে কি বেরিয়ে আসে সেটা অবশ্য দেখার অপেক্ষা। তো মোহাম্মদ শামির হুমকির ব্যাপারে আপনাদের যদি কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।